আসসালামু আলাইকুম। আমার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা তুলে ধরতে যাচ্ছি। আমার হোমটাউন রূপসা উপজেলা নৈহাটি গ্রামে। উন্নত পড়াশোনা করার জন্য এসএসসি পাশ করার পর খুলনা শহরে একটি স্বনামধন্য কলেজে ভর্তি হই এবং ব্যক্তি মালিকানাধীন একটি হোস্টেলে থাকি। বিকেলে বন্ধুরা মিলে পাশের ক্ষেতে ফাঁকা জমিতে ক্রিকেট খেলতে যায়। জমিটার পাশে ইটের প্রাচীর দিয়ে ঘেরা পুরাতন কবরস্থান অবস্থিত। কবরস্থানটির পুরাতন হওয়ায় এর পরিবেশ ছিল অনেকটা হরর মুভিতে দেখানো বিভিন্ন কবরের দৃশ্যের মতো, দেখলে গা শিউরে ওঠে। একদিন হলো কি, ক্রিকেট খেলার সময় বলটি কবরস্থানের ভিতরে চলে গেল। আমরা সবাই মিলে অনেক খোঁজাখুঁজির পরও বলটি পাই নাই। আমরা সবাই হোস্টেলের দিকে চলে এসেছিলাম। হঠাৎ আমি বলটি আধা ভাঙ্গা কবরের উপর দেখতে পাই। আমি কোনো কিছু না ভেবে সুবিধা মতো কবরের একটি পাশে গিয়ে বলটি তুলে আনার চেষ্টা করি। এমন সময় কবরের নড়বড়ে বাঁশ ভেঙে কবরের মধ্যে পড়ে যায়। আমার সব বন্ধুরা মিলে আমাকে ধরে উপরে তুলে আনে। তখন প্রায় মাগরিবের আজান দেওয়া শুরু করে। আমি একটু ভয় পাই। আমি বিষয়টা স্বাভাবিক হিসাবে নেওয়ার চেষ্টা করলেও হোস্টেলে এসে নিত্যদিনের কাজকর্ম শুরু করার পর পড়াশোনা করি, আড্ডা দিই। রাত প্রায় 1টা বেজে যায়। এরপর আমি ঘুমিয়ে পড়ি। এরপর সন্ধ্যা ঘটনাটা আমার একবারও মনে পড়ে না। হঠাৎ কুকুরের ডাকের শব্দ আমার ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল অনেকগুলো কুকুর সেখানে আর্তনাদ করছে। শব্দটা এতই প্রখর ছিল যে মনে হচ্ছিল আমার জানালার পাশে আমাকে উদ্দেশ্য করে কুকুরগুলো কাঁদছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমি কুকুরগুলোকে তাড়ানোর জন্য জানলা খুলতেই শব্দ হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। সেখানে কোনো কুকুর দেখতে পাই না। আমি টর্চ জ্বালিয়ে দেখার চেষ্টা করি, কিন্তু কোথাও কিছু দেখতে পাই না। জায়গাটা ছিল একদম ফাঁকা। আমি খুব ভয় পাই। জানালা বন্ধ করে রুমের লাইট জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু কিছুক্ষণের পরে আবারও কুকুর শব্দ আসতে থাকে। আবারও কুকুরগুলো ডাকতে শুরু করে। এবার মনে হচ্ছিল কুকুরগুলো যেন প্রচুর ঝগড়া করছে। মনে হলো রুমের দেওয়ালে আঘাত করছে। একটু সাহস করে আল্লাহর নাম নিয়ে জানলা খোলার পরে দেখতে পেলাম চারটা আগুনের গোলা আমার দিকে ছুটে আসছে। আমি দৌড়ে রুম থেকে বেরিয়ে হোস্টেলে বন্ধুদের ডাক দিই। আমাকে শান্ত করে তারা বলে আমি হয়তো স্বপ্ন দেখেছি। তারা বলে ওরকম প্রখর শব্দ তারা শুনতে পায়নি। আমি জোর করে বলতে পারি ওটা স্বপ্ন ছিল না। ধরলাম ওটা আমার স্বপ্ন বা হ্যালুসিনেশন। কিন্তু এর পরবর্তী সময় যেগুলো ঘটে সেগুলোকে আপনারা কি বলবেন? এক রাতে যা ঘটলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওই রাতে ঠান্ডা কিছু স্পর্শ হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি দেখি অনেক মোটা একটি বড় একটি সাপ আমার বুকের উপর দিয়ে যাচ্ছে। আমি ভয়ে শিউরে উঠি। সাপটা আমাকে ক্রস করা মাত্রই আমি দৌড়ে পালিয়ে যাই। হোস্টেলে সবাই মিলে খোঁজার পরেও সাপটি কোথাও খোঁজ পাইনি। প্রতিদিন রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকি। সব সময় মনে হয় আমার আশেপাশে কেউ আছে। মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসে।
একদিন রাত প্রায় 10টার মতো বাজে। আমার বন্ধু দাদু জানাজা শেষ করার পরে হোস্টেলে ফেরার সময় পথিমধ্যে সেই কবরস্থানটি চোখে পড়ে। জোছনার আলোতে কবরস্থানের দিকে চোখ পড়া আমি লক্ষ্য করলাম চারটি সাদা কাপড় পরা অবয়ব গোল হয়ে বসে আছে, কিছু একটা করছিল। আমি আগ্রহবশত দেখার চেষ্টা করি। আমি যা দেখি, চারটে লোক একটি মৃতদেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে। হঠাৎ এক অবয়ব মৃতদেহটার মাথা আমার দেখানোর চেষ্টা করে। আমি লক্ষ্য করি মাথাটি আমারই ছিল। আমি সেটা সহ্য করতে পারিনি, ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। হোস্টেলের বন্ধুরা মিলে আমাকে সেই রাতে উদ্ধার করে। এরপর আমি একজন হুজুরের শরণাপন্ন হই। তিনি বললেন, কবরস্থান থেকে চারটি জিনের আঁচড় পড়েছে আমার উপর। হুজুর আমাকে ওই হোস্টেল ত্যাগ করার পরামর্শ দেয়, সাথে সাথে কিছু তাবিজ দেন, তাতে কোনো কাজ হয়নি। এই তো দিন 15 দিন আগে একটি ঘটনা। রুমে লাইট অফ করে ঘুমিয়েছিলাম। হঠাৎ শুনতে পেলাম জানালার ওপাশ থেকে ফিস ফিস শব্দ করে কি যেন আমার নাম ধরে ডাকছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে জানলা খুলে দেখি একটি কুৎসিত কালো রক্তমাখা চার মুখওয়ালা জন্তু। তা দেখে আমার ভয়ে সমস্ত শরীর শিউরে ওঠে। মাঝে মাঝে গভীর রাতে অদ্ভুত বাঁশির সুর শুনতে পাই, আমি ছাড়া কেউ শুনতে পাই না। এভাবে প্রতিনিয়ত আমার সাথে বিভিন্ন ভয়ঙ্কর ঘটনা ঘটেই চলেছে। আমি জানি না কবে এটার থেকে পরিত্রাণ পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন।